টয়োটা রাশ গাড়ি 2010-এর মডেল, আমার স্পষ্ট মনে আছে আমি 17 লাখ 17 লাখ 50-এ ভিডিও করছি। আর সেই গাড়ি আজকে রাশেদ ভাই দিয়ে দিবে 13.5 লাখ টাকায়।
একটা ঢাকা শহর ভাঙিয়ে ফেলাম আজকে মনে করেন,
6-এর মডেলের ভিডিও করতাম 13.5 লাখ টাকায়, সেই 6-এর মডেলের দামে 2010-এর মডেল, মানে এটা সারা ঢাকা শহর একটা চ্যালেঞ্জ করে দিলাম।
একবার ফুল চ্যালেঞ্জ তাও বাগান,
10-এর মডেল গাড়ি আপনার 13.5 লক্ষ টাকায়, 1500 সিসি টয়োটা রাশ, কাগজ আপডেট।
কাগজ আপডেট,
এই গাড়িটা যে ভাই কিনবে আমার মনে হয় সে 5 বছর চালানোর পর আবার এই দামে বেচতে পারবে।
চোখ বন্ধ,
মডেল 10, আবারও বলতেছি মডেল 10,
রেজিস্ট্রেশন 14,
মানে 10-এর মডেল 14-তে রেজিস্ট্রেশন, টয়োটা রাশ মাত্র 13.5 লাখ টাকা। এক্স করোলা জি করোলার প্রাইস।
একদম ফিক্সড প্রাইস ভাইয়া,
জিপ যাদের চালানোর ইচ্ছা, এসইউভি যাদের চালানোর ইচ্ছা, এই গাড়িটা নেন, এক্স করোলার আয়কর দিয়ে আপনি চালাতে পারবেন। আর গাড়ি কম দাম মানেই যে খারাপ এমন না, গাড়ি এসে সরাসরি দেখবেন, আপনি যেখান থেকে খুশি চেক করে নেবেন।
100%।
আবার অনেকে বলে কম দামি গাড়ির টায়ার হয়েছে পুরনো, টায়ার মনে হয় কি নাই পাল্টাইতে হবে, একটু দেখেন, একেবারে সবগুলো টায়ারের কন্ডিশন এরকম নতুন।
পাঁচটা একদম করকরা টায়ার,
এম এ কার পয়েন্টে আসলে আপনারা এই গাড়িটা পাবেন। আমি একটা জিনিস দেখছি, এই গাড়িতে সিট কভারটাও নতুন। এই দেখেন মডেল 10 আর গাড়ির দাম 13.5 লাখ।
এলপিজি করা আছে, ও একদম ভাঙে ফেলা আজকে মনে করেন ঢাকা শহর একবারে
রাশেদ ভাইয়ের ওপেন চ্যালেঞ্জ যে ঢাকায় এই গাড়ি কেউ দিবে না এই রেটে। হ্যাঁ ভাইয়া জিরা বলাবেন। ওকে, কাগজও কিন্তু ভরপুর, জুন মাস 2026 সাল।
ভরপুর। আর 27 সাল।
আজকের প্রাইস ভালো নাকি খারাপ এটা আপনারা বলে দিবেন। টয়োটা রাশ কিন্তু আপনার অনেকের পছন্দের গাড়ি, কারণ এই গাড়িটা দামে কম কিন্তু চালায় শান্তি, তাই নাকি?
ইঞ্জিন দেখলে মাথা নষ্ট, দেখেন না ইঞ্জিনটা, দেখেন আপনি।
তাহলে তো ডাক্তার কাছে যাইতে হবে আবার। আচ্ছা আসেন, গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। এই গাড়িটা আপনারা স্টার্টে আছে, গাড়ি স্টার্টে আছে না?
হ্যাঁ গাড়ি স্টার্টে দেখাই দিন, গাড়ি স্টার্টে।
গাড়ি স্টার্টে আছে এবং 1500 সিসির একটা টয়োটা রাশ গাড়ি, এটা আপনি 13.5 লক্ষ টাকা হলে নিতে পারবেন। এই দামে আপনার 6-এর মডেল একসময় বিক্রি হইতো। আবার আছে প্রজেকশন লাইট, কাগজ আপ টু ডেট, গাড়ির কালার ব্ল্যাক, সিট কভারও করতে হবে না, সিট কভার করা আছে, বাম্পারও লাগানো আছে। 13.5 লক্ষ টাকায় আপনার 10-এর মডেল টয়োটা রাশ।
টায়ার যা আছে এক বছর হাত দেওয়া লাগবে না,
আপনি যত মার্কেট প্লেস আছে, যত জায়গায় বিজ্ঞাপন দেওয়া থাকে, সব জায়গা চেক করেন, 10-এর গাড়ি 14.5 লাখেও পাওয়া যায় না, সেখানে 10-এর গাড়ি মাত্র 13.5 লক্ষ টাকায় দিবে আপনাদের রাশেদ ভাই। সো এই গাড়িটা যেন আজকের মধ্যেই বিক্রি হয়ে যায়, এই জন্যই রাশেদ ভাইয়ের এই প্রাইস। চাইলে উনি আরো বেশি দাম দিতে পারতো, আমি বলছি এমন দাম দেন যেন গাড়ি আজকেই বিক্রি হয়ে যায়। এলপিজি করা আছে, এলপিজি কনভার্সন করা, কাগজ 26 সালের জুন মাস পর্যন্ত আপ টু ডেট, সিসি 1500, এবং গাড়িতে এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছু যদি পারফেক্ট থাকে তাইলেই আপনি নিবেন, আর ভালো না থাকলে নেওয়ার দরকার নাই।
এলপিজি করা আছে 200%,
টায়ার কিন্তু প্রত্যেকটাই আমি বলছি ভালো আছে, মানে এই গাড়ি কেনার পরে আপনার আপাতত কোনো খরচ নাই, শুধু মালিকানা করবেন, এটা যে কোনো গাড়ি কিনলেই করতে হয়।
কিছু কোনো খরচ নাই,
এছাড়া গাড়িতে কাজ বলতে আপনার শুধুমাত্র ধোয়া মোছা।
দোয়া আর কিচ্ছু নাই।
ওকে, মডেল 2010 আর রেজিস্ট্রেশন 2014।
14।
ধরেন 6-এর মডেলের এক্স করোলা বা জি করোলা কিনবেন, 13.5 লাখ টাকার নিচে হবে না।
হ্যাঁ
আর সেই প্রাইসে আপনি 2010-এর টয়োটা রাশ পাচ্ছেন।
দামাদামি করা যাবে না ভাইয়া,
সো আমি অনুরোধ করব, লাইভ আর লম্বা করার কিছু নাই।
দামাদামি করা যাবে একদম ফিক্সড। হ্যাঁ হ্যাঁ,
গাড়ির মডেল 2010 আর রেজিস্ট্রেশন 2014, সিসি 1500, চাকা চারটা নতুন, 26 সালের জুন মাস পর্যন্ত কাগজ আছে।
কাগজ আছে।
যদি কারো লাগে আইসা নেন, আর বেশি কিছু বলে লাভ নাই। 1500 সিসির টয়োটা রাশ যদি না কিনেন তাহলে আফসোস করবেন যে 10-এর গাড়ি কিনলাম না, এখন 6-এর গাড়ির দাম চায় মানুষ 13 লাখ।
প্যাডগুলো দেখেন কত ফ্রেশ আছে।
সো সবকিছু পারফেক্ট আছে, বাকিটা আপনারা আইসা দেখেন। আজান দিচ্ছে, দেরি করলাম না। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়েন।
হ্যাঁ,
আর কালকে ভাই নাকি একটা কি হ্যারিয়ার নিয়ে আসবেন,
হ্যারিয়ার আছে 2014 বাংলার ওয়ান পিস, একদম মানে আপনি দেখলে বুঝতে পারবেন না যে এটা আপনার 14 হ্যারিয়ার।
বাংলাদেশের শ্রেষ্ঠ। ওকে, তাহলে অপেক্ষা থাকবেন, কালকে ফার্স্ট লাইভে আমরা হ্যারিয়ার দেখাবো। আপাতত বিদায়। ঠিকানা হচ্ছে আপনার
নয়াপল্টন আনন্দবাবুর কমিউনিটি সেন্টারের পাশে,
জি আল আরাফাহ ইসলামী ব্যাংকের নিচে। আল্লাহ হাফেজ, আসসালাম।
নিচে চলে আসবেন।